হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল নটা। আর আজকে কি সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম বাড়িতে বসে না থেকে যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। আমরা আজকে গেছিলাম Netherlands-এরই একটা জায়গা যার নাম ছিল স্কিডাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো চার্চ। এখানে প্রায় প্রত্যেকটি জায়গাতে এত সুন্দর সুন্দর চার্চ আছে না, যা দেখে আপনার সত্যিই অবাক হয়ে যাবেন। আর প্রত্যেকটি জায়গার কালারও বেশ সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানের সিম্বল। এখানে প্রায় সব জায়গাতেই এই সিম্বলটা আপনি দেখতে পাবেন। আর এই চার্চগুলো অনেক অনেক বছরের পুরনো, হয়তো উনিশশো সালে বা আঠেরোশো সালে তৈরি হয়েছিল, আমি ঠিকঠাক জানি না। তাহলে একটু সামনে থেকে গিয়ে দেখে আসি স্ট্রাকচারগুলো বা ইটগুলো ঠিক কত বছরের পুরনো আর কীরকমই লাগে তাকে দেখতে। এখানের প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা সিম্বল থাকে। আর ওই যে দেখুন সেই সিম্বলটা এখানেও দেখা যাচ্ছে, প্রায় সব জায়গাতেই এটা আপনি দেখতে পাবেন। আর এখন আমরা এসেছি একটা মার্কেট টাইপের এরিয়াতে, যেখানে সব প্রয়োজনের জিনিস পাওয়া যায়। আর দেখুন এখানে কি সুন্দর বসার জায়গা করা আছে, যাতে মানুষ এসে বসে রেস্ট নিতে পারে আর কি। এখানে অ্যালবার্টাইন, লিটিল, ডার্ক, অ্যাকশন জ্যাকশন সব দোকানই ছিল। মানে আমাদের ওখানে যা যা দোকান থাকে তার থেকে বেশি দোকান তো এখানে দেখলাম আমি। আর একটা জিনিস কি জানেন তো, স্কিডাম কিন্তু বেশ অনেক বছরের পুরনো একটা শহর, যেখানে অনেক বছরের পুরনো পুরনো সমস্ত গাছ, স্মৃতি, চার্চ বা বাড়ি রয়ে গেছে। আর এখানকার বাড়িগুলো দেখলেও মনে হয় এগুলো অনেক দিনের পুরনো। আর চলুন তাহলে, এখানে একটা চার্চের দরজা খোলা ছিল, চলুন তাহলে ভেতরে ঢুকি আর দেখি ঠিক কী কী আছে। ভেতরে ঢুকে মনটা একদম শান্ত হয়ে গেল। কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, চারিদিকে লোকজন খুব কম আছে বললেই চলে। আর আমি দুজন ওই বয়স্ক ভদ্রমহিলা আর একজনকে দেখলাম, তারা দুজনে বসে বসে গল্প করছিলেন। আর কি সুন্দর এই ছোট ছোট সাদা কালারের ডেজিগুলো ফুটে আছে দেখুন। এই ফুলগুলো এখানে প্রায় প্রত্যেকটি জায়গাতেই দেখতে পাওয়া যায়। আর খুব সুন্দরভাবে সাজানো ছিল জায়গাটা। আর ওই দূরে একটা স্ট্যাচুর মতো কিছু একটা দেখা যাচ্ছিল, আমি যদিও জানি না এটা কি। আর এখানে দেখুন একটা কি সুন্দর ডিজাইন করে গাছ কাটা আছে। গাছটা বেশ ভালোভাবে রড দিয়ে বাঁধাও ছিল, দেখে বেশ একটা চাঁদোয়া টাইপেরই লাগছিল। খুব সুন্দরভাবে মেনটেন করা পুরো জায়গাটা। আর এত সুন্দরভাবে গাছগুলো কাটিং করা ছিল না, বেশ ভালো লাগছিল। তাহলে আমরা এখন চার্চ থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়েই দেখলাম এখানে একটা রেস্টুরেন্ট ছিল। আর এখানকার রেস্টুরেন্ট প্রত্যেকটাতে আউটডোরে এবং ইনডোরে দুটোরই বসার অপশান থাকে, যাতে মানুষ বাইরে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে খাওয়ার এনজয় করতে পারে। আর এখানে মনে হয় গাড়ির পার্কিংয়ের এরিয়া ছিল, যার জন্য এত গাড়ি একদম লাইন দিয়ে পার্ক করা ছিল। আর আপনাদেরকে একটা বেশ আশ্চর্যকর জিনিস দেখাবো, যেটা দেখে আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম আর আমি জানি আপনারাও অবাক হয়ে যাবেন। দেখুন কিভাবে এখানে ব্রিজটা ওপরের দিকে উঠে যাচ্ছে, আবার যখন প্রয়োজন হয় তখন নিচে নেমেও যায়। আসলে নিচে ছিল একটা ক্যানেল আর ওপরে ছিল রাস্তা। আর ক্যানেলের মধ্যে দিয়ে যখন জাহাজ বা নৌকো যায় তখন এই ব্রিজটা ওপরের দিকে উঠে যায়, আর যখন সেটা পেরিয়ে যায় তখন এই গাড়িগুলো যাওয়ার জন্য সেটা রাস্তার মতো করে নিচে একদম রাস্তার সাথে প্লেন হয়ে রয়ে যায়। যদি এরকমভাবে ওঠা অবস্থায় না দেখতাম তাহলে আমি বিশ্বাসই করতাম না যে এরকম একটা ব্রিজ যেটা ওপরে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে পারে। আর এটা যদিও কোনো মানুষ দ্বারা মেনটেন্ড হয় না, যখন যদি কারো দরকার হয় ওইখানে কালো যে পোস্টটা ছিল ওখানে একটা সুইচ দেওয়া থাকে, যদি জলে থাকা অবস্থায় মানে নৌকা বা জাহাজ যারা চালায় তাদের যদি দরকার হয় তখন তারা সেখানে সুইচ ইউজ করতে পারেন। আর যদি ডাঙায় বা এই রোডের ওপরে দরকার হয় তখন এই ড্রাইভার বা চালকরা এই ব্রিজটা নিজেদের মতো করে তৈরি করে করে নিতে পারেন। আর চলুন তাহলে আমি আপনাদেরকে জলটাও একটু দেখিয়ে দিই। এখানে জলটা যদিও খুব একটা বেশি ক্লিয়ার ছিল না, আর একটু ডিপও ছিল হয়তো, কারণ অনেক বেশি ব্ল্যাক লাগছিল জলটা দেখতে। আর মেঘটা দেখুন কি সুন্দর হয়ে আছে না, একদম পেঁজা তুলোর মতো মেঘ। ওই ব্রিজটা পেরিয়ে আমরা চলে এসেছি আবার একটা চার্চের সামনে। এই চার্চের সামনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ছিল, কি সুন্দর সিঁড়ি ধাপ ধাপ করা আছে। এখন ঘড়িতে সময় ছিল ওই দুপুর সাড়ে বারোটার মতো। আর প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া এখানে প্রত্যেকটি চার্চে কি সুন্দর ঘন্টা বাজতে শুরু করে। দাঁড়ান আপনাদেরকেও শোনাচ্ছি। আপনি ভাবুন এতগুলো চার্চ আছে, সব চার্চ যদি একসাথে বাজতে শুরু করে তাহলে মনে হবে না যে একটা কেউ যেন গান করে চলেছে। প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া এত সুন্দর একটা ব্যাপার, যারা এখানে থাকে তাদের জন্য এটা কত ভালো লাগবে ভাবুন তাহলে।
এখন আমরা চলে এসেছি একটা শপিং স্ট্রিটের সামনে, যার দুদিকে প্রচুর শপ ছিল আর প্রত্যেকটা শপ বেশ সুন্দরভাবে সাজানো। যদিও এগুলো অনেক দিনের পুরনো, মানে আগেকার দিনে যেভাবে দোকানে জিনিসপত্র বিক্রি করা হতো ঠিক সেইভাবে এনারা সাজিয়ে রেখেছেন। এখন তো আর এইভাবে জিনিসপত্র খুব একটা বেশি কেনাবেচা হয় না, এখন সব শপিং মলেই মোটামুটি মানুষজন কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর এখানে জিনিসগুলো যেভাবে সাজিয়ে রেখেছেন দেখে তো মনে হচ্ছিল না যে এগুলো বিক্রি হয় বলে, তবুও এনারা ওল্ড ট্রেডিশনটাকে ধরে রাখার জন্যেই হয়তো দোকানগুলোকে আগের মতো করেই রেখে দিয়েছেন। আর কত সুন্দরভাবে মেনটেন করে রেখেছেন জায়গাটা, তাই না? ঠিক যেন আগেকার কোনো এক রাস্তায় আমি চলে এসেছি দেখে মনে হচ্ছে। আর প্রত্যেকটি রাস্তার মাঝে মাঝে এরকম গাছের ছায়ায় সুন্দর সুন্দর বসার জায়গা করা আছে, যাতে মানুষ এসে বসে রেস্ট নিতে পারেন আর কি। আর এখানে বাচ্চাগুলোও বেশ খেলা করছিল। আর দেখুন দুধারে বেশ শপিং স্ট্রিট চলে আসছে, আর সব কাচের জানলা দিয়ে ঘেরা, যাতে বাইরে থেকে ভেতরটা খুব ভালোভাবে দেখা যায়। আর এটা ছিল একটা পেন্টিংয়ের দোকান, যেখানে প্রচুর পেন্টিং ছিল আর ছিল ফ্লাওয়ার ভাস। আর এটা ছিল ওই অ্যালকোহলের দোকান, যেটা বন্ধ ছিল তখনও। আর একটা বেশ ভালো লেহেঙ্গা শাড়ি এইসবের দোকান ছিল। এই যে সাদা কালারের গাউনগুলো দেখছেন, এগুলো তো এনারা একমাত্র মনে হয় যখন বিয়ে করেন তখনই পরেন, ওই চার্চে যায় না তখন। বেশ ভালো লাগছিল দেখতে যদিও। এখন আমরা চলে এসেছি একটা ক্যানেলের সামনে। আর এখানকার ক্যানেলগুলোর দুপাশে থাকে সুন্দর সুন্দর বাড়ি। আর এখানকার দৃশ্যটাও হয় খুবই সুন্দর, একদম ঘুম থেকে উঠে এই ক্যানেলের জল দেখে তো মন ভালো হয়ে যাবেই। আর এখানকার মানুষজন বোট নিয়ে ঘুরতে একটু বেশি পছন্দ করেন। যখনই দেখেন রোদ উঠেছে বা ওয়েদার ভালো আছে তখনই এরকম গাড়ি বা বোট নিয়ে বেরিয়ে পড়েন। আর স্কিডাম যেহেতু বললাম একটু পুরনো শহর, তাই এখানে ওই বয়স্ক মানুষজন অনেক বেশি আছে। দেখলেন তো একটা ওই বয়স্ক ও ভদ্রমহিলা হবেন, তিনি ওই বোটটি নিয়ে একা একা বেরিয়ে পড়েছেন, ভাবুন তাহলে। আর এই ক্যানেলের ধারে অনেক রেস্টুরেন্টও আছে, কি সুন্দরভাবে ডেকোরেশন করা আছে না। আর প্রত্যেকটি জায়গায় বেশ ভালো। আর এখানে বসে খাবার খেতেও বেশ ভালোই লাগবে, যদিও রেস্টুরেন্টটা সেই দিন বন্ধ ছিল। আর এখানকার প্রত্যেকটি বোটও বেশ ভালোভাবে ডেকোরেট করা থাকে, যার জন্য বোটগুলি দেখতেও বেশ ভালো হয়। আর রাস্তার সাইডেও কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে না, এগুলো কিন্তু কেউ যে লাগিয়ে দিয়ে গেছে সেটা নয়, এটা এই যার বাড়ি তার বাড়ির সামনেটা সেই সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। আর প্রপার্টিও তার, মানে ওই অনেক জায়গাতে ওই বসার জায়গা দেওয়া আছে, যেমন চেয়ার টেবিল এইসব আর কি। এগুলো কিন্তু কোনো গভর্নমেন্ট প্রপার্টি না, এগুলো সব পার্সোনাল প্রপার্টি। সবাই বাইরে এরকমভাবে সুন্দর বসার জায়গা করে রেখেছে, কেউ নষ্টও করে না, কেউ কিছু করে না, কি ভালো তাই না? আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা উইন্ডমিল ঘুরছে, দেখে কি ভালো লাগছে তাই না? এই উইন্ডমিলগুলো এখানে অনেক আছে, যদিও অনেকগুলো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, আর পরে পরে সবগুলোই দেখাবো। আর এইখানে দেখুন ওই যে একটি মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, তিনি এই বোটটাতে বসে মাছ ধরছিলেন। এখানে মাছ ধরা যদিও অ্যালাউড, কিন্তু মাছ আবার ধরে বাড়ি নিয়ে যাওয়া অ্যালাউড না। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাও কিন্তু একই রকমভাবে উঠে যেতে পারে ওপরের দিকে, বা মাঝখানটা ফাঁকা হয়ে যায়, এরকমও কিছু কিছু ব্রিজ আছে। চলুন তাহলে এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অনেকক্ষণ ধরে পুরো জায়গাটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। আবার যদি কখনো কোনো দিন টাইম পাই তাহলে আবার আসবো এখানে। তাহলে চলুন এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর বাড়িতে এসে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে আমি রান্না করতে চলে এসেছিলাম। আজকে রান্না করেছিলাম ওই চিকেন কষা আর পোলাও। যদিও চিকেনটার পুরো রেসিপিটা আজকে দেখানো হলো না, অন্য কোনো দিন শেয়ার করে দেবো। আর চিকেনটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এখানকার চিকেন তো ওই ফ্রোজেন থাকে, তার জন্যে খুব একটা বেশি যে সবসময় টেস্ট থাকে তা না, তাই এরকমভাবে রান্না করলে খুব একটা খারাপ লাগে না। আর আমি পোলাও বানিয়েছিলাম, যদিও গোবিন্দভোগ চাল এখানে পাওয়া যায় না, এটা ওই বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই বানানো হয়েছিল। আর খেতে খুবই ভালো হয়েছিল দুটোই। তাহলে চলুন আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর thanks for watching my video.